ভাই শিকার করবে। ওরে ভাই রিফাত, জোস জোস।
এ এটা কিন্তু ভূত না বুঝছস, ভূত মনে করিস আমার।
এগুলো কিন্তু রিয়েল সিংহ, বুঝছো? হ্যাঁ, এখানে হচ্ছে সব মৃত জিনিস পাবেন, দেখতে পাবেন। অনেক প্রজাতির এখানে আছে। ভাই ভাই ভাই, এটা আমার ফেভারিট জায়গা ভাই। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা কি, এটা কি রে মামারি? ওরে ডলফিন, সব মরা এখানে, সব মরা। চল চল দেখি, সাপ, মনিরাজ সাপ। ওরে ভাই, ও ভাই, জলহস্তির চামড়াটা গাইস দেখেন গাইস, জলহস্তির চামড়াটা দেখেন কি মোটা গাইস, এত মোটা জলহস্তির চামড়া। আল্লাহ। আর এখানে পুরো একটা আস্ত কুমির গাইস, এখানে পুরো একটা আস্ত কুমির, বিশাল বড় কুমিরের আর কি ছাল। গাইস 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 গাইস, এখানে এত জলহস্তি কেন গাইস? আপনারা কিছু বলেন গাইস, এত জলহস্তি কেন এখানে? আমরা তো ভুল জায়গায় গিয়ে জলহস্তি দেখতেছিলাম, এখানে তো হাজার হাজার জলহস্তি ভাই। Guys guys, what is this guys? তিমি মাছের হাড় কি রিয়েল না রি? রিয়েলি তো। It's me Araf Zayan and welcome welcome back to my life. তো আজকে আমরা চলে আসছি Mirpur চিড়িয়াখানাতে এন্ড আমার সঙ্গে আসছে আমার ভাই ব্রাদার। ইয়াপ গাইস, তো আজকে আমরা চিড়িয়াখানায় ঘুরবো এন্ড আপনাদের দেখাবো চিড়িয়াখানায় কি আছে। সেই ছোটবেলায় একবার আসছিলাম, একবার না কয়েকবারই, হ্যাঁ, বাট এখন আবার আসলাম।
অনেক বছর আগে, চার
কি অবস্থা রিফাত, ভালো কি ভাই? এখনো কি ওই যে আগের ব্লগের মতো মাথা লড়াইতেছ?
না ভাইয়া
আর ফিলিংস কি, কি দেখবা? আমি তো ভাবতেছি যে এখানে মনে হয় রিফাতের জাত ভাই পাওয়া যাবে অনেকগুলা, আশা আছে।
দেখি আগে, হ্যাঁ জাত ভাই আগে দেখবো, পরে অন্য কিছু।
হ্যাঁ, তো গাইস আমরা এখন দেখবো এবং আপনাদের দেখাবো। ছোটবেলায় আসছিলাম, অনেক ফেভারিট জায়গা ছিল চিড়িয়াখানা, তো এখন আবার আসলাম দেখতে। তো চলো আমরা দেখি। হ্যাঁ, তোমার জাত ভাইদের খুঁজি, চলো। গাইস ফার্স্ট অফ অল আমরা আপনাদের দেখাচ্ছি হরিণ, এন্ড আমরাও দেখে নিচ্ছি। তো এই হচ্ছে হরিণ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরিণের এরিয়া। ও সামনেও আছে, চলো গাইস দেখে, সামনেও হরিণ আছে। প্রচুর মানুষ আজকে ভাই, একটু বন্ধ দিন তো, ঈদ মিলাদুন নবী মনে হয় আজকে, that's why ভিড়টা একটু বেশি। কি রে হরিণ দেখলাম, কিন্তু রিফাতের জাত ভাইগুলো কই থাকে?
তোর কথাটা শুনে ভালো লাগে রে ভাই, হরিণ দেখে কয় আর খুব আর কিছুদিন নাই, গেটের মধ্যে আরো কিছু।
ও আর নাই কিছু? আয় তো এখন আমরা রিফাতের জাত ভাইদের খুঁজবো কি কি আছে এখানে, চলো দেখা যাক কি আছে।
আচ্ছা এর জাত ভাই নাম কি এটি তো জানি না।
জাত ভাই নাম হচ্ছে বানর, সাদা কাক, না কালা কাক, অনেক কিছু আছে।
ও বানরের জাত।
আসো চলো দেখি, আমরা দেখি। গাইস এই হচ্ছে রিফাতের জাত ভাইগুলা দেখতে পাচ্ছেন আপনারা, তিনজন। তারা হচ্ছে চারটা ভাই, ওই যে রিফাতে।
এই যে রিফাতের লেগে দেখো না, কোনা বেরিয়েছে কথা কইতেছে।
হ্যাঁ এই যে এই যে রিফাত, এটা রিফাতের রিফাত টু ভার্সন আর কি। গাইস দেখতে কিরে রিফাত, রিফাত এই বেটা এদিকে রিফাত। ওরে জোস লাগতেছে গাইস। এগুলো কি পাখি? বক আছে এখানে, এই যে বক দেখা যাচ্ছে।
পুরো ফুল পাখি দিয়ে ভরার এই জায়গাটি, প্রচুর পরিমাণে পাখি। এই যে গাছের উপরেও আছে আর মাঝখানেও আছে। কি রে রিফাত, যা ভিতরে যাবি?
হুম মামা গন্ধ।
হ্যাঁ একটু গাইস ব্যাড স্মেল আসতেছে। এগুলো কি সব বক রে মামা? অন্য জাতের বক দেখতেছস?
অক্ষ আছে, অক্ষ আছে, এটি তো অক্ষ বলে, এটা অক্ষ।
আরে ওই যে অন্য জাতের বক না এগুলা? অক্কা বলে এগুলা না? এই যে গাইস অক্কা বলে এগুলা। ও রে জোস, চলো আমরা আর দেখি আর কি আছে। এখানে হচ্ছে সজারু দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সজারু। হম, ফার্স্ট টাইম সজারু দেখলাম মনে হইতেছে। দেখা যাচ্ছে গাইস, আমরা দেখতে পাইছি ভাই কি সজারু, যা হইতাছে সিয়ামের জাত ভাই, সারাদিন বাসায় ঘুমায় থাকে সজারুর মতো। ওকে, এটা হচ্ছে সিয়ামের জাত ভাই। বাসি দে, বাসি দে রিফাত, রিফাত বাসি দে সিংহটা ওটা ভাই, বাঘ বাঘ guys, royal Bengal tiger.
এটা
But সবাই খালি ঘুমায় গাইস।
ভুল টাইমে এলে তো সবাই
সিয়াম, সিয়াম তোমার জাত ভাই ঘুমাচ্ছে।
ভুল টাইমে আইসি দেখে ওটা ঘুমাই রয়েছে, দেখছো?
আমরা কি রং টাইমে আসলাম গাইস? সবাই ঘুমাইতেছে,
ওই বান্দির ফলা ওর কি লয়ে এনতে তো ভালো আমাকে গ্রামের কুত্তো বাঘেতে ভালো।
সবাই ঘুমাইতেছে।
আগে তো হুজুর ডরাইতাম, অনেক দেখা জঙ্গল আটলো নো রিস্ক।
নো রিস্ক। ওই যে বাঘ আমাদের। তো গাইস আমরা আমাদের বাঘটা দেখি, এই এরিয়ার বাঘটা, বাঘটাটা জায়গা কি রে গাইস, ওই বাঘ, ওই বাঘও ঘুমাইতেছে, এনে এলাকার বাঘও ঘুমাইতেছে। একটা কামড় খেয়ে ভালো লাগছে রিফাতের। তো গাইস এই হচ্ছে আহ, চিড়িয়াখানার বাঘ উঠে গেছে গাইস, উঠে গেছে, মাংস দাও।
এইটা এটা এক হ্যাঁ সেম, খালি কালারটা,
একই না, এই যে সেম গাইস, এই যে চিড়িয়াখানার এটা একটা ভাগ, ওইখানে একটা ভাগ, কিন্তু ওর একটু ভাই ওর একটু শক্তি আছে, ওটা হাঁটতে পারতেছে, বাট হয়তো ঘুমাই গেছে গা।
খালি মামা কালারটা ওটা ভিন্ন।
শালার এলাকার কুত্তাও ভালো করে হাঁটতে পারে, মানে সিংহটা ঘুমাই গেছে গা, লড়তে চড়তে পারতেছে না, কি কইতাম এখন।
ও যে আসল সিংহ হইলো আসল পুরুষ।
ওই যে আসল সিংহ ওই জায়গায় আছে। গাইস গাইস এই হচ্ছে আমার জাত ভাই, আপনারা দেখতে পাচ্ছেন মামার বয়স হয়ে গেছে। দেখে নাও তোমরা বাবা, বাবা তোমরা দেখে নাও আমার জাত ভাই বাবা।
শালা বিশাল বড় মামার গরু
সিংহ, আর সিংহ একটু বড় হয়, সিংহের সাইজটা একটু বড় হয় গাইস আসলে।
রাজার আটকাই তোমার কারণ,
যদি জঙ্গলে দেখলে এমনি মানুষ
রাজার আটকাই তোমার কারণ।
মাছ লাগতো না, এটি মানুষ
বয়স হয়েছে কিন্তু অনেক, দেখছোস গাইস সিংহটার অনেক বয়স হয়ে গেছে, এগুলো ভাই বাঁচবো না বেশি।
এই বেটা আয় উইটা দেখে এটা
এ হচ্ছে টাইগার সিংহ, টাইগার না সরি সিংহ। গাইস জালগুলোর কারণে আপনাদের দেখাতে পারছি না ভালো করে। এই দেখতে পাচ্ছেন পুরুষ বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে একটা উপরে ঘুমায় আছে, না আরেকটা হাঁটতেছে। দেখতে পাচ্ছেন গাইস,
ভাই লোকটা কি নিচে দেখছিস নি?
ও রে
ভাই বলতে কি রে আমার
মামা শিকার করার জন্য ঘুরতেছে গাইস, শিকার করবে। ও রে ভাই দিবাত
এটা কিন্তু ভূতুল না বুঝছস, ভূতুল মনে করিস আমার।
জোস, এগুলো কিন্তু রিয়েল সিংহ, বুঝছো? হ্যাঁ।
এদিকে তোমরা মনে করো
তো গাইস দেখি আমরা আর কি আছে এখানে, চলো। সেই ছোটবেলা আসছিলাম, সবকিছু ভুলে গেছি। আর এইগুলো টাইগারেরই রুম বলতে পারেন। ওইখানে কি, ওইখানে ওইখানে আয় পাইছি পাইছি গাইস, নতুন কিছু পাইছি, চলো। তো এই হচ্ছে গাইস উট পাখি, বিশাল বড় বড় পা। আরে ভাই মাথা কি বড় ভাই, পাখিটা ঘুমাইতেছে আজকে, বিশাল বড় পা, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় পা।
ওরে খাবো এটা এটা
এখানেও বিশাল বড় একটা পা নিয়ে রিফাত দাঁড়িয়ে আছে।
ওই হেডে মনে করিস ধাক্কা দিছে ওই দুটা শুভ শুভ
কোনগুলা গাইস? ওইখানে আমাদের এলাকার ইমরান খানকে দুইটা দেখতে পাচ্ছেন, ইমরান খান এন্ড রিফাত। আর এই হচ্ছে ওট পাখি। জোস, চলো আমরা আরো নতুন কিছু দেখি। ওইখানে আরেকটা আছে উট পাখি, ওই যে আরেকটা আছে ওইখানে উট পাখি দিয়ে আবার। গাইস ভালু ভালু, এই হচ্ছে ভালু, তিনটা ভালু আছে এখানে, একটা একটা এন্ড এখানে একটা ভালু আছে। কে রে শ্যাম?
ডাকতেছে ডাকতেছে
শ্যামের জাত ভাই নাকি?
এ বেটা ওই যে হইলো এই সাইডে
ডাকতেছে যাইতে।
কি হইছে?
ওই সিংহ
কোথায় আফ্রিকান সিংহ কোথায়? আচ্ছা এই হচ্ছে
তোর যায় না বেটা, ওই না ওই সেটা বেটা তাইলে
আফ্রিকান সিংহ কোথায়? চলো এখানে হচ্ছে, ওরে আমরা তো সিংহ দেখছি আফ্রিকান, সব তো ঘুমাইতেছে গাইস, সবগুলো ঘুমাইতেছে এখানে। আরে ভাইয়েরা যদি হাঁটতো একটু ভালো লাগতো দেখা, বাট গাইস সবাই ঘুমাচ্ছে। মানুষ জাতি যেখানে অলস হয়ে যায়, প্রাণী কেন অলস হবে না? মানুষ জাতি তো এর থেকে অলস ভাই। অ্যান্ড মিরপুরের চিড়িয়াখানাটা খুবই বড়, দেখি ঘুরতে থাকি আর আপনাদের দেখাতে থাকি, আপনারা দেখুন কিরকম এই চিড়িয়াখানাটা। তো এগুলো হচ্ছে তিলাবাজ বলে, এগুলা বসে আছে এখানে, আর উপরেও আছে তিলাবাজ, এন্ড এখানে হচ্ছে কুড়াবাজ। চলো কুড়াবাজটা দেখি আমরা। এই হচ্ছে আহ কুড়াবাজ বলে এগুলো লাগে নাকি?
আরে মাছ দিয়ে তুইছে
এখানে নামগুলো দেখা বুঝতেছি, এমনিতে আমি চিনি না, নামগুলা চিনি না। এই যে ওই হচ্ছে সাদা কাক গাইস, অনেকদিন পর সাদা কাক দেখছি। চলো,
এই যে মাছ
সাদা কাক তো অনেক রেয়ার হয়ে গেছে এইদিকে।
ওই কই
জাস্ট একটা সাদা কাক আছে মামা, ওই যে নিচে বসে আছে, দেখছস?
ভাই কেমন জানি বাচ্চা হইছে
কি রে মামা, সাদা কাক তো কম কেন এখানে? সাদা কাকটা গাইস রেয়ার রেয়ার রেয়ার, সাদা একটা রেয়ার।
কি বংশ বিস্তার করে না রে।
শঙ্খচিল, শঙ্খচিল কি রে? এই যে মামা, এটা হচ্ছে চিলের মেইন কালার, বুঝছস?
শঙ্খ
এই যে এটা হচ্ছে চিলের মেইন কালারটা, একদম চিল এক নাম্বার এটা। জস। ওইখানে কি আছে? ভুবন চিল, ভুবন চিল আছে, আয় দেখে। এটা হচ্ছে ভাই বেস্ট চিলের কালার, ওকে। আর এটা একটু বড় প্রজাতির ভুবন চিল।
জোস। ওইখানে কি মামা দেখতে যেতে হয়, চলো যাই আমরা দেখি কি আছে ওইখানে। এটা গাইস আরেক জাতের হরিণের খাঁচা, এটাই আমরা নর্মালি দেখে থাকি টিভিতে, টিভিতে বলেন যাই বলেন। এ হচ্ছে ভাই শিং কই, শিং নাই, কয়েকটা আছে আর কি। এই জাতটা জোস, আমার কাছে এই জাতের হরিণটা ভালো লাগে। এন্ড গাইস এগুলো হচ্ছে জঙ্গলি মহিষ নাকি গরু, ইয়া গরু গাইস।
গাদার আটকাইছে দেখছো, গাদার আটকাইছে
হ্যাঁ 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 গাইস, ওই চিপায় একটা গাধা আছে আর কি সিয়ামের মতো।
আমার মতো।
ওইখানে কি আছে চলো দেখা যাক। এন্ড গাইস এখানে হচ্ছে খাবার টাবার আনা হয়েছে হরিণদের জন্য, মনে হয় গরুদের জন্য। ওই সিয়াম, সিয়াম কই রে? সিয়াম এইটা নাকি এটা সিয়াম? কে রে রিফাত, তোর কোনটা মনে হচ্ছে সিয়াম কোনটা?
এক হইতো।
যেদিকে তো ডাক মাসে
একই তো দেখতাছি গাইস, একই দেখতাছি, এটা সিয়াম ওইটা সিয়ামই গাইস। গাইস এটা কি জিনিস বুঝতেছি না তো, এটা কি ওট নাকি? ওটার আবার সিংহ হয় নাকি ছাগল? কিছুই বুঝতেছি না, কনফিউশন চলে গেছি গাইস, কি দেখি না দেখি বুঝতেছি না কি আসলে জিনিসটা। এটা কি ওট, গরু, দুম্বা, ঘোড়া কি কিছুই বুঝতেছি না। জেব্রা গাইস, এই বেটা এগুলো জেব্রা, জিরাফ গাইস, এগুলো তো জিরাফ, আমি বলতেছি যে জেব্রা, বিশাল সাইজের জিরাফ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কি দেখতে পাচ্ছেন গাইস? বিশাল বড় জিরাফ। আরে শ্যাম, রিফাতের হাত ধর, রিফাতের হাত ধর, হারাই যাবে, হাত ধর, হাত ধর, হাত ধর, হারাই যাবি, তাড়াতাড়ি যা, হাত ধর, হারাই মারাই গেলে কি আমি? এই বেটা তোদের দায়িত্ব কিন্তু আমার না, তোদের দায়িত্ব কিন্তু আমার না, তোরা নিজেদের দায়িত্ব নিয়ে থাকবি, তোরা কিন্তু হারাই যাবি।
তুই আসছ না, তুই ক্যামেরা লে খুঁজা খুঁজা বার করে বেটা আড়াই জামা
ঘুরতে ঘুরতে আমি বলে হারাই গেছি বলে বলে ভাই আজকে শেষ হইব ঘুরা। কে রে মামা? গাইস আজকে কিন্তু শেষ হচ্ছে না, ঘুরতে ঘুরতে আমি পাগল হয়ে যাইতেছি।
তো এদিকে
জেব্রা, এই হচ্ছে জেব্রা। এই বস কি অবস্থা? না মামা খা খা, নে নে মামা খা, নে নে, এনজয় কর মামা।
মোবাইলটা দিয়ে দেখা
জেব্রার কালারটা ভালো লাগে না, খুবই অপরিষ্কার হয় বুঝছো? হ্যাঁ চার পাঁচটা আছে এখানে জেব্রা।
খাইয়া লাগবে, খাইয়া লাগবে তোমার।
নে মামা খা। এই হচ্ছে ঘোড়া,
এটা হলো আরাবিয়ান ঘোড়া।
হুম জঙ্গলি ঘোড়া। এন্ড গাইস এই ফুল এরিয়াটা হচ্ছে হাতির। ওইখানে অনেকগুলো হাতি আছে, এখানে আছে, ওই সাইডে অনেকগুলো হাতি আছে দেখতেছি আমরা। ওদের এরিয়াটা কিন্তু প্রচুর বড় দিছে না রে, হাতির এরিয়াটা বিশাল দিছে।
আরে গাছ রাখছে সাথে
আর এই জায়গায় দিছে যাতে না উঠতে পারে, বুঝছো? কাঠ দিয়ে রাখছে যাতে না উঠতে পারে, ওদের তো আবার অভ্যাস খারাপ। বন জঙ্গলের হাতি গাইস আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল। দেখ মা, সব কিন্তু বয়স্ক হয়ে গেছে, আবার বাঁধা আছে, হ্যাঁ সিকেল বাঁধা আছে,
আবার ফার্মাসি ঠিক করবেন
শিকল ছিটতে না রে, এত শক্তি।
রাইগা গেলে ছিঁড়ে ফেলে, বাট এই জায়গায় তো আর আরামসে খাইতেছে, ঘুরতেছে, কোনো প্রবলেম নাই। তো গাইস রাইট now আমরা হচ্ছে ঢুকবো হচ্ছে প্রাণী জাদুঘরে। চলো guys, guys what is this guys? তিমি মাছের হাড় কি রিয়েল না রে? রিয়েলই তো।
আর তো গেলেই থাকে।
ও guys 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 কি দেখলাম, তিমি মাছের হাড়, বিশাল সাইজের হাড় গাইস, আপনাকে দেখতে পাচ্ছেন? ও ম্যান, চলো আমরা আরো ঢুকবো ভিতরে, চলো। এন্ড গাইস এখানে হচ্ছে সব মৃত জিনিস পাবেন, দেখতে পাবেন, অনেক প্রজাতির এখানে আছে। ভাই ভাই ভাই, এটা আমার ফেভারিট জায়গা ভাই। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা কি, এটা কি রে মামারি? ডলফিন, সব মরা এখানে, সব মরা। চল চল দেখি, সাপ, মনিরাজ সাপ। ওরে ভাই, ও ভাই, গাইস গাইস গাইস, গন্ডারের লিঙ্গ গাইস। চলো গাইস, এগুলো কিন্তু সব রিয়েল, জাস্ট মরে গেছে, কিন্তু সব রিয়েল, বুঝছো? এগুলো কিন্তু সব রিয়েল। ও ও ম্যান, এই হচ্ছে কুমির। আর এখানে সব মরা জাতের সাপ টাপ যা বলেন, হরিণের বাচ্চা, এই যে সিংহের বাচ্চা, কেল্লা। ও ভাই ও ভাই, শকুনের ডিম আছে এখানে। আল্লাহ, মরা সিংহ আছে গাইস। ও ম্যান, সেই সেই অনেক কিছু গাইস এখানে। উল্লুকের বাচ্চা, মায়া হরিণ, রাজ কাকড়া, বাপরে। ও ম্যান, আচ্ছা এগুলো কি, এগুলো তো রিয়েল না? কি রে রিয়েল এগুলো? বুঝতেছি না তো। কই বন মানুষ? ও আচ্ছা গাইস, বন মানুষ। ওই রিয়েলই তো লাগতেছে। ও রিয়েল। এগুলো বাঁচা রাখছে অনেক কিছু লিকুইড মিকুইড দিয়ে গাইস। উফ, লাল লরি জিনিসটা খুবই কিউট, জিনিসটা খুবই কিউট গাইস, বাট মারা গেছে, এটা হচ্ছে কষ্টকর। জলহস্তির চামড়াটা গাইস দেখেন গাইস, জলহস্তির চামড়াটা দেখেন কি মোটা গাইস, এত মোটা জলহস্তির চামড়া। আল্লাহ। আর এখানে পুরো একটা আস্ত কুমির গাইস, এখানে পুরো একটা আস্ত কুমির, বিশাল বড় কুমিরের আর কি ছাল। ও ও ম্যান, কোথায় আসলাম গাইস, কোথায় আসলাম আমি? এখানে শিম্পাঞ্জির, কি বলে, শিম্পাঞ্জির বাচ্চা, হ্যাঁ। ওরে অনেক কিছু অনেক কিছু গাইস। আর দেখেন এখানে অনেক পুরনো পুরনো মাথা, অনেক কিছু দাঁত আছে এখানে। ও জোস জোস। এখানে সামুদ্রিক কচ্ছপ আছে গাইস, বিশাল বড়। এই হচ্ছে কচ্ছপ। এন্ড এখানে গাইস, এখানে হচ্ছে নর্মালি আপনারা মাছের অ্যাকোয়ারিয়াম দেখবেন আর কি, মাছ টাছ দেখবেন। এগুলো দেখানোর মতো কিছুই নাই, because এগুলো হচ্ছে নর্মাল জিনিস। সব মাছ টাছ এখানে আছে আর কি, অনেক ধরনের মাছ। আচ্ছা আমরা মাছ না দেখি, তাও দেখতে আসছি যেহেতু, দেখি কি কি মাছ পাওয়া যায় এখানে। গাইস এখানে হচ্ছে কচ্ছপ, একদম রিয়েল বাঁচালো ম্যান, সেরা গাইস সেরা। ভাই ভিতরে খাবারের মতো কিছু নাই, কি খাওয়া যায় বুঝতেছি না। খাবারের দোকানে গেছি, খাবারও নাকি শেষ, বুঝতেছি না, জাস্ট সাদা পানি খেলাইতে হইতাছে ভাই। গাইস এখানে গন্ডার ঘুমায়, সবকিছুই ঘুমায় খালি, বুঝতেছি না কিছু, সবই ঘুমায়। জাস্ট একটা গন্ডার আছে এখানে, পানিতে শুয়ে আছে, পানিতে শুয়ে আছে।
এ বেটা ওই যে এটা কি রে কাঠ বিড়াল নিতে ওই যে ছোট দেখা যাইতেছে দেখ,
কোনটা? হ্যাঁ হ্যাঁ কাঠবিড়ালি, কাঠবিড়ালি আছে এখানে। তো এই হচ্ছে গন্ডার শুয়ে আছে গাইস। গাইস এই হচ্ছে খরগোশ, কিউট কিউট খরগোশ ব্রো। আমারে এসব জিনিসগুলা পালার ইচ্ছা ছিল আমার।
যেটা যাইতে চাইছে কমিরটা
কুমির গাইস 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 এখানে কুমির আছে। এই কুমির দেখার জন্য এত ঘুরতেছি, বাট কুমির পাইতেছিলাম না। চলো গাইস আমরা কি এটাকে কুমির হিসেবে ধরবো? কিভাবে ধরবো গাইস? এটা বাচ্চা কুমির। ধরো মামা, মুখটা হলো না কুমিরটা দেখা। কুমির তো আরো বড় কুমির থাকার কথা, বাট এখানে কুমিরই নাই, কি একটা অবস্থা। আচ্ছা, এখানে আছে কিনা? আচ্ছা এখানে কচ্ছপ। আহ পুরো বোরিং, আর কিছুই নাই এখানে। বাঘটা কি চেটে গেল? সবাই তো খেলা দেন শুরু করছে।
এটার কালার দিতে ভালো লাগে।
এই যে আমাদের বাঘ,
এ আমার কালার দিতে ভালো লাগে।
যে যে বনে বাঘ নাই সেই বনে আমাকে আরাফে বাঘ।
এই যে আছে ভাই টাইগারের মেন কালার। দেখাও ভাই টাইগার দেখাও, দেখছো কি বলবো টাইগার ব্রাশ। আমি বলছি মামা এই জন্যই লোক টাইগার খাই বুঝছো। বর্ষা স্ত্রী, ছায়া স্ত্রী।
আইতাছে আবার আইতাছে।
ও দুজনের নাম রাখছে, একজনের নাম বর্ষা, একজনের নাম ছায়া। এটা হচ্ছে স্ত্রী ভাগ। ফাইনালি গাইস সিয়ামের আপন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমরা এই জলস্থিটাকে খুঁজতেছিলাম যে জলস্থি তুমি কোথায়, এন্ড এসে পেয়ে গেলাম এখানে। হাঁটতে হাঁটতে ক্লান্ত, বাট জলস্থি হাঁটতে হাঁটতে ক্লান্ত হচ্ছে না ভাই। কত দেখি ভাই, ও তো পুরো গরুর সমান রে ভাই, বিশাল সাইজ।
সাপের মতো মুচড়াই গেলে।
হ্যাঁ জিজ্ঞেস কর তোর ভাই তো লাগে। ওরে ম্যান, এই জিনিসটা খুঁজতেছিলাম, বাট এখানে একটা জাস্ট দুইটি নিয়ে থাকলে একটু একটু ভালো লাগে দেখতে। Guys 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 এখানে এত জলস্থি কেন গাইস? আপনারা কিছু বলেন গাইস, এত জলস্থি কেন এখানে? আমরা তো ভুল জায়গায় গিয়ে জলস্থি দেখতেছিলাম, এখানে তো হাজার হাজার জলস্থি ভাই, পুরা জঙ্গলের জলস্থি এখানে চলে আসছে। আর এখানে হচ্ছে তারা গোসল করে, দেখতে পাচ্ছেন, হচ্ছে তাদের শাওয়ারের এরিয়া। জোস। এখানে হচ্ছে আপনাদের আহ ময়ূর পাখি দেখা যাচ্ছে, বাট রাইট now এতটাই ক্লান্ত যে আমার এখান থেকে ওইখানে হেঁটে যাচ্ছে খুবই কষ্ট লাগতেছে। That's why আপনাদের জুম করে দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন ময়ূর, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ গাইস, এটা হচ্ছে ফুল ময়ূর দিয়ে ভরা। গাইস ফাইনালি আমরা চলে আসছি কোথায় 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 কোথায়? অজগর সাপের এখানে।
আমারটা বল
এন্ড ভাই ব্রাদারের কল দিতেছে, বোঝা যাইবো যাইবো যাইবো।
আমারটা তো বল হয়েছে না।
তো এখানে হচ্ছে কি রে, এখানে কোনো সাপ নাই গাইস। এন্ড ভাই ব্রাদারের কল দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওরে মোষ আছে নাকি? ওই সাপ কই, সাপ কই? ওরে ভাই, দা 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 আবিরে দা দা দা।
দাঁড়া দাঁড়া দেখাইতেছে একজন জন করে।
গাইস বিশাল সাপ এটা।
এখানে পা দাও, এখানে পা দাও, এই যে দেখো।
ও ম্যান, इतना बड़ा सांप है यहाँ पर। Snake, there are many snake guys. Guys কাচের কারণে কিছু দেখতেছি না, সাপ আছে নাকি নাই। ভিডিওতে কি দেখা যাচ্ছে কিনা I don't know. এটা বিশাল ভাই, এত মোটা কেন ভাই? আল্লাহ, এই জায়গায় সবচেয়ে বড় সাপ।
তুই আমরা কই
বাপরে, এখানে কি রে
না কালকে রাইতে তোমার কালকে রাইতে তো কইতাম ইয়ার যেমন সেদিক যামু।
সাপ কি লুকায় আছে নাকি? ভাই আমগো ভাই কিছু শিওর নাই বুঝছো, আমাদের যখন যেখানে যাইতে মন চায় আমরা চলে যাই। ও ম্যান কি মোটা সাপ গাইস। আচ্ছা পাইপ। আচ্ছা গাইস এটা চিড়িয়াখানার পাইপ গাইস, আমি মনে করছি সাপ টাপ মনে হয়। গাইস এই সাইডটাতে হচ্ছে পুরো ফুল বানর দিয়ে ভরপুর। এখানে এক এক জাতের লাইক হনুমান আরো অনেক জাতের আছে আর কি, বানরগুলো পাওয়া যায় এখানে, আগে দেখতে পাবেন আর কি। একটা আছে উল্লুক, হনুমান বানর। There are many monkey bro, and সব হচ্ছে ডিফারেন্স ডিফারেন্স। চোস উল্লুক উল্লুক
বিয়া খান কেউ বাবা বিয়া খা।
উল্লুক কি করতেছে গাইস? এই আরেক উল্লুক উঠে যাচ্ছে, আরেক উল্লুক। আল্লাহ ভালো লাগতেছে ভাই, অনেকদিন পর ছোটবেলার মতো মজা পাচ্ছি গাইস।
জাত ভাই না বুঝছ না,
আমার ফিলটা একটু অন্যরকম লাগতেছে, একদম কুল কুল লাগতেছে, কুল কুল। গাইস এটা হচ্ছে অ্যানাদার হরিণ সেট। এখানে প্রচুর পরিমাণে হরিণ থাকে, আর এগুলার শরীরে দাগ দাগ টাইপের কিছু একটা আছে। কুল হরিণ।
যে বড় এরিয়া দেখলাম শেষ হইতো না হাইটা, প্রায় অনেকক্ষণ তো।
হ্যাঁ ঘুরে শেষ করা পসিবল, অনেক টাইম লাগতেছে। অনেকগুলা হরিণ এখানে গাইস, কড়া কড়া। আচ্ছা এরিয়াটা দেখেন, এখানকার গাছগুলো একদম মারাত্মক সুন্দর একটা এরিয়া এটা। কি রে বেটা প্রচুর ঘুরছি, আর ভালো লাগতেছে না।
আর মামা পারতাছি না,
অলমোস্ট সব ঘোরা হয়ে গেছে গাইস, সবকিছু দেখে ফেলছি, পারতেছি না আজকে মনে হয় আর ঘোরা হবে না আজকের জন্য, এতটুকু ছিল মনে হয় না রে। আর গাইস আপনাদের প্রাণী দেখাতে পারবো না, অলমোস্ট সব প্রাণী দেখে ফেলছি, আমরাও দেখছি, আপনাদের দেখাইছি।
বিদায় আজকে বিদায়।
তো কি করবা এখন বলো, বের হবা?
ভাইয়া এখন বাই হয়ে যাই, ইচ্ছে ভালো বাই হয়ে যাই।
ওকে গাইস
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ভাইয়া।
এন্ডিং করে দিয়েছিস ভিডিও?
হ্যাঁ বাট।
গাইস সে ভিডিও এন্ডিং করে দিয়েছে, বাট এন্ডিং হচ্ছে না। আমরা এখন এখান থেকে বের হবো চিড়িয়াখানা থেকে, because ঘোরা শেষ। চলো যাই গাইস। তো আমরা ভাবলাম যে ব্লগটা এখানে এন্ড করে দেই, অ্যান্ড বাসায় যাওয়ার টাওয়ার এগুলো দিলে একটু বোরিং ফিল করতে পারেন, এই জন্য আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি মূলত, যাতে বোরিং ফিল না করেন। That's why আমি এখান থেকে ব্লগটা শুরু করছি অ্যান্ড এখান থেকে এন্ডিং করে দিচ্ছি। Good bye. এখন বাসায় যাবো, দেন এডিট করে আপনাদের ভিডিওটা আপলোড করে দেবো। দেখবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, পুরো ধরা লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফিজ।